নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. আবারও একবার ময়দান কাঁপিয়ে Suvendu Adhikary চোপড়াতে পৌঁছে গেলেন এবং চোপড়ায় গিয়ে দাবি তুললেন যাতে চোপড়া কাণ্ডে CBI তদন্ত হয়। এবং সেখানে গিয়ে চোপড়ায় গিয়ে তিনি যে কথাগুলো বলেছেন প্রেসের সামনে না, আচ্ছা আচ্ছা লোকের ঘুম উড়িয়ে দেবে। কারণ শুভেন্দু অধিকারীর প্রতিটা বক্তব্য আপনি যদি খুব ধৈর্য ধরে ঠান্ডা মাথায় শোনেন না, আপনি বুঝবেন যে কি পরিস্থিতি ওখানে রয়েছে আর কি চলছে ওখানে। খুব ভালো করে মন দিয়ে 4 মিনিটে শুভেন্দু অধিকারীর বক্তব্যটা আপনি শুনুন, তারপরে আমি আপনাকে ছোট্ট করে বলে দিচ্ছি যে এর আসল অর্থ কি লুকিয়ে আছে। শুনুন।
আপনারা জানেন চোপড়া এখন ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনাল হয়ে গেছে। এখানে খাপ পঞ্চায়েত হয়েছে। এখানে যা ঘটেছে বাংলা বাঙালি ভারতীয় হিসাবে লজ্জায় মাথা হেট হয়ে গেছে। আমরা আজকে BJP র পক্ষ থেকে এমএলএসরা এবং আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট আমরা এখানে এসেছিলাম। Myself Suvendu Adhikari, leader of opposition, honourable Dipak Barman MLA, honourable doctor Shankar Ghosh MLA, honourable Durga Murmu MLA, honourable Chinmoy Deb Barman MLA এবং আমাদের অরুণ মণ্ডল প্রেসিডেন্ট। আমরা সাডেন এসেছি, নইলে আইসি পালিয়ে যেত, ধরা পড়ে গেছে। যাই হোক, উনি মিট করেছেন। আমরা বলেছি উনি ওই 7-8 মিনিট যা বলে যাচ্ছে উনি শুনে যাচ্ছেন। উত্তর মানে এমন ক্যাওটিক সিচুয়েশন ওনার, মানে না গিলতে পারছেন না বের করতে পারছেন। আমরা উনাকে ক্যাটেগরিক্যালি বলেছি যে এখানে হামিদুর রহমান হচ্ছে প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালায় এবং যেদিন গভর্নর এখানে আসবেন বলে বলেছিলেন, পরে শিলিগুড়িতে তিনি ভিকটিমদের সঙ্গে মিট করেছেন, তার আগের দিন আমার কাছে প্রমাণ আছে বিডিও এবং ওসি হামিদুরের বাড়িতে গেছে। তার আগে অ্যাডিশনাল এসপি এবং ডিএসপি এসডিপিও হামিদুরের বাড়িতে গেছে। হামিদুর রহমান এখানে পঞ্চায়েতে ভোট করতে দেয় না, খুনের রাজনীতি, গুন্ডাগর্দি, এখানে কোনো মানুষের গণতন্ত্র নেই, কোনো দলের অস্তিত্ব রাখতে চান না। এবারেও অন্তত 150 বুথ লুট করে 1 লক্ষের বেশি ভোট লিড নিয়েছে, যেখানে দার্জিলিং লোকসভা BJP জিতেছে, 6টাতেই লিড আমাদের। আমরা এখানে বলেছি এই তাজামুলের নেতৃত্বে গ্যাং অফ গুন্ডাস, এরা আজকে নতুন নয়, আদিবাসীদের উপরে নির্মম অত্যাচার করেছে, পঞ্চায়েত ভোটের নমিনেশনের দিন গুলি করে 3 জনকে খুন করেছে। এবং আমি ভিডিও 2 ছেড়েছি, ভিডিও 3, 4, 5 আমার মোবাইলে আছে, সেটাও আপনারা দেখতে পাবেন। একদিনের ঘটনা নয়, গত 7, 8, 9, 10 বছর ধরে মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীত্বে পুলিশের সরাসরি প্রশ্রয়ে একটা জঙ্গলের রাজ করা হয়েছে। আমাদের মনে হচ্ছে চোপড়াটা ভারতের বাইরে। সাহস হয় কি করে হামিদুর রহমান, তিনি বলেন ইসলামিক কান্ট্রিতে মহিলাদের উপর এই ধরনের অত্যাচার হয়। এটা ইসলামিক কান্ট্রি নয়, এটা স্বামী বিবেকানন্দের দেশ, যেখানে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। এটাই স্বামীজি শিখিয়েছে। This is democratic country as well as democratic province of the country Paschimbanga. Doctor Shyamaprasad Mukherjee আমাদের দিয়ে গেছেন। ন্যাচারালি আমি আজকে চিফ সেক্রেটারি মিস্টার গোপালিকাকে লিখেছি, কোচবিহারে এবং চোপড়ার ঘটনা CBI ইনভেস্টিগেশন করার জন্য রাজ্য সরকার হ্যান্ডওভার করুক। আমরা ডিমান্ড করছি পুলিশের সঙ্গে যুক্ত এই পুলিশের এগেনস্টেও অ্যাকশন নেওয়া হোক এবং এই কেস CBI কে হ্যান্ডওভার করা হোক। যদি না করেন, আমরা আইনি পথে এই মামলা এবং চোপড়ায় একটা লোক 12টা নন বেলেবল কেস আছে, তার কেশাগ্র স্পর্শ করতে পারেনি এরা। 3টে মার্ডার কেসে এই তাজামুল বলে যে গুন্ডাটা যুক্ত, এর র্যাকেট আছে এবং এই বজরঙ্গি নাম দিয়ে করেছে, non Hindu member in this group. কিভাবে ক্যামোফ্লেজ তৈরি করে আজকে গুন্ডাইজম এখানে করা হচ্ছে, কি যা নেওয়া যায় না সেই প্রপার্টি নিয়ে নিয়েও এরা পরবর্তীকালে বেশি টাকায় বেচে দিচ্ছে। এখানে পঞ্চায়েতের কোনো কাজ হয় না, লুট হয়, শৌচালয় থেকে আবাসের বাড়ি লুট, জঙ্গলের রাজত্ব। প্রতিবাদ করতে গেলে এই ধরনের অত্যাচার, ভিডিও করা হচ্ছে, ভাইরাল করা হচ্ছে, আর মহিলাদেরকে নৃশংসভাবে মারা হচ্ছে। এমন ফিয়ার সাইকোসিস, ভয়ের পরিবেশ করা হয়েছে। সেই মহিলা বলছেন, যারা ভাইরাল করেছেন মিডিয়ার বিরুদ্ধে আমার অভিযোগ, যিনি মারলেন অত্যাচার করলেন তার বিরুদ্ধে অভিযোগ নেই। এটা উনার মনের কথা নয়, এটা ওনার মুখের কথা। Due to huge pressure and fear সাইকোসিস, ভয়ের পরিবেশ তৈরি করেছে। এ জিনিস বন্ধ করতে হবে। This is democratic country. এখানে সংবিধান শেষ কথা বলবে, হামিদুর রহমান তাজামুলরা শেষ কথা বলবে না।
দাদা, ভূপতিনগর কাণ্ডের এনআইএর চার্জশিট নিয়ে কি বলবেন দাদা? ভূপতিনগরের এনআইএর চার্জশিট নিয়ে।
আমি দেখে বলবো।
দাদা,
শুনলেন, Suvendu Adhikary কিন্তু চাঁচা ছোলা ভাষায় বুঝিয়ে দিলেন যে তিনি চাইছেন বা তার ইচ্ছে বা BJP র ইচ্ছে হচ্ছে যে এই চোপড়া কাণ্ডে কিন্তু তদন্ত করুক CBI. আর CBI তদন্ত হলেই কিন্তু মনে রাখবেন, শেখ শাহজাহানকে যেভাবে আমরা দেখেছি থাকতে জেলের মধ্যে, একই কাণ্ড কিন্তু হবে। এই যে পুলিশ তদন্ত করছে, সবকিছু করছে, এখানে কিন্তু ফাঁক থাকতে পারে, কিন্তু CBI তদন্ত করলে আরও অনেক কিছু বেরিয়ে আসবে। যে ব্যক্তির নামে এতগুলো কেস রয়েছে, এতগুলো অভিযোগ রয়েছে, তারপরে সেই ব্যক্তি কি করে বহাল তবিয়তে ঘুরে বেড়ায়, কি করে সে একের পর এক সালিশি সভা, খাপ পঞ্চায়েত বসায় এবং কি করে মানুষের বিচার করে? অবাক কাণ্ড, তাই না? এবং তার সঙ্গে সঙ্গে সবচেয়ে বেশি আমাকে যেটা আমার মনের মধ্যে স্ট্রাইক করেছে সেটা কি বলুন তো, সেটা হচ্ছে এই যে তাজমুল, তাজেমুল যাই হোক, জেসিবি, এই জেসিবি মার্কা ছেলেটি, অর্থাৎ যার অত্যাচারের সীমা কোন জায়গায় পৌঁছে গেছিল আপনারা নিজেরাই বুঝছেন যে আতঙ্কে রয়েছে, যে অত্যাচারিতা হয়েছেন, নিগৃহীতা হয়েছেন, তিনি আতঙ্কে বলছেন ভিডিওটা যে করেছে তার বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব, মিডিয়ার বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। কিন্তু সেই আতঙ্ক সৃষ্টি করা এই জেসিবি যে বর্বরোচিত কাণ্ডগুলো করেছে সেটা তো করেছে, তার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস করেছে যেটা কিন্তু আপনি হয়তো এড়িয়ে গেছেন, আমি আপনাকে মনে করিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে বজরঙ্গি বলে গ্যাং তৈরি করেছে। বজরঙ্গি, ভাবুন, একটাও হিন্দু নেই যেখানে সেই গ্যাংটার মধ্যে, সেখানে সে নাম দিয়েছে বজরঙ্গি। কেন? তার বিচারধারা হচ্ছে ইসলামিক শাসন ব্যবস্থা প্রণয়ন করার, মানে ইসলামিক চিন্তা ভাবনা, শরীয়তি আইন অনুযায়ী ওই কঞ্চি দিয়ে মারা, লাঠি দিয়ে পেটা, মহিলাদের পেটা, যাকে হোক পেটা, এটা হচ্ছে একদম শরীয়তি আইন। সেই শরীয়তি আইনের কথা আমি বলছি না, হামিদুর রহমান বলেছে যে ইসলামিক রাষ্ট্রে, আমাদের মুসলিম রাষ্ট্রে বলেছেন। তো সেই আমাদের মুসলিম রাষ্ট্র বলা হামিদুর রহমান বুঝিয়েছিলেন যে এই জেসিবি মানে তাজেমুল অ্যাকচুয়ালি কিন্তু ইসলামিক শাসন ব্যবস্থাকে মেনে চলে, তার যে বিধান দেওয়া, তার যে মারা, এগুলো সব ইসলামিক চিন্তাভাবনা। আমার কথা না, এটা হামিদুর রহমানের কথা। তো সেই চিন্তাভাবনা করা লোকটি নাম দিচ্ছে কি, গ্যাংয়ের নাম দিচ্ছে কি, বজরঙ্গি। ভাবুন আপনি, ধরা পড়লে কোনো কিছু হলে নাম কার খারাপ হবে? বজরঙ্গি। অর্থাৎ এরা বজরংবলির গ্যাং। ভাবুন, ধর্ম পরিবর্তন করে যদি এইসব বজরঙ্গি রাখতো তখনও প্রশ্ন উঠতো যে একটা এই গ্যাং টাইপের লোকেরা কি করে এটাকে নাম দেয়, তবুও যদি ধর্ম পরিবর্তন করতো। কিন্তু এক্ষেত্রে রয়েছেন তিনি তাজেমুল হয়ে, রয়েছেন জেসিবি হয়ে, তারপরে তিনি নাম দিচ্ছেন দলের, যেটা Suvendu Adhikary অভিযোগ করছে যে বজরঙ্গি। ভাববেন কোথায় লক্ষ্য, কোথায় গিয়ে মারছে, কোথায় কি করছে, খুব ভালো করে ভাববেন। চোপড়া, যেখানে 1 লক্ষের উপর বেশি ভোটে জিতিয়েছে তৃণমূলকে এই তাজেমুলের মতো লোকেরা, যার জন্য Suvendu Adhikary কিন্তু বলছেন যে এখানে একটা নেক্সাস চলে। ভালো করে শুনলেন আপনারা, হামিদুর রহমানের কাছে দেখা করতে কারা গেল, কি করতে গেল, সবই Suvendu Adhikary অভিযোগ করছেন। শুভেন্দু অধিকারীর ওই অভিযোগগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের মনের মধ্যে অনেকগুলো চিন্তা ধাপে ধাপে তৈরি করছে। আর সেই চিন্তার ধাপের মধ্যে প্রথমেই হচ্ছে যে হামিদুর রহমান এই তাজেমুলদের তৈরি করেছে, যেটা মনে হচ্ছে। এবং সেই তাজেমুলরা এখন হামিদুর রহমান হয়তো তাকে অস্বীকার করতে পারেন, কিন্তু তাজেমুল অ্যাকচুয়ালি হামিদুর রহমানদের হাত মানে হ্যান্ডস, এরাই লড়াই লড়ে, এরাই সব কিছু করে, ভোট কন্ট্রোল করে, যেটা অভিযোগ উঠছে। এবং যে চিন্তাটা আরও বেশি প্রকট হচ্ছে, এদের চিন্তাভাবনা বা মানসিকতা, এই তাজেমুলের মতো বা জেসিবির মতো মানসিকতা কি, কোনো জায়গায় নিজেদের মতো করে খাপ পঞ্চায়েত বসানো, অর্থাৎ তারা সালিশি সভা ডাকবে, তারা সব কিছু করবে। আতঙ্ক এই পর্যায়ে নিয়ে যাবে যে অত্যাচারিত হওয়া মহিলা পুরুষ কেউই অত্যাচার এই তাজেমুলের বিরুদ্ধে কেউ যাবে না, কেউ রিপোর্ট করবে না। এমনকি অত্যাচারের পর্যায়ে এতটা গেছে যে আতঙ্কে থাকা ওই নির্যাতিতা তিনি কিন্তু বলছেন যে ভিডিও ভাইরাল করেছে তার বিরুদ্ধে তিনি করবেন তদন্ত করবেন, মানে কি বলবো অভিযোগ জানাবেন, এবং যে সমস্ত মিডিয়া যারা এটাকে ভাইরাল করেছে তাদের বিরুদ্ধে তিনি অভিযোগ করবেন। ভাবুন আতঙ্কের কোন পরিবেশ। আর শেষটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে বজরঙ্গী নাম রাখা। সব কিছু মিলিয়ে মিশিয়ে বুঝিয়ে দিচ্ছে যে কোথায় এদের চিন্তাভাবনা, এরা কি করতে পারে। আর এখানেই হচ্ছে প্রশ্ন যে এই ক্ষেত্রে CBI কিন্তু অবশ্যই দরকার আমার মনে হচ্ছে, কারণ Suvendu Adhikary একদম সঠিক জায়গা বলেছেন, সঠিক তুলে ধরেছেন, এবং মনে হচ্ছে এটা CBI তদন্ত হলেই সমস্ত কিছু বেরিয়ে আসবে। এই অস্ত্র আইনের বিরুদ্ধে মামলা হয়েছিল, খুনের মামলা আছে এর বিরুদ্ধে, মানে খুনের অভিযোগ আছে, এই সমস্ত অভিযোগ যার বিরুদ্ধে আছে সেই লোকটা খোলা রয়েছে, সেই লোকটা শাসন ব্যবস্থা কায়েম করছে, নিজস্ব শাসন ব্যবস্থা, নিজস্ব সবকিছু। তাই সবটা আমাদের কিন্তু চিন্তার জন্য, সবটা কিন্তু আমাদের চিন্তার মধ্যে ফেলে দিচ্ছে, উদ্বেগের কারণও বলতে পারেন কিন্তু এই তাজেমুলের মতো লোকেরা। ঠিক বললাম? যদি মনে আমি ঠিক বলেছি তাহলে অবশ্যই লাইক, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমি ঠিক ছিলাম। আর যদি মনে আমি কোথাও ভুল বলেছি সেটাও আপনি জানাবেন। প্রতিবেদনটা লাইক যোগ্য মনে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য শেয়ার করবেন। আর একটা কথা সবাইকে বলি, এই চ্যানেলটা কিন্তু নতুন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন, কারণ রাজনীতির মারপ্যাচ এবং রাজনীতির সব কিছু এই চ্যানেল অবশ্যই আলোচিত হবে। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta Today তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।